কুফুরি পাতা খেলার কিতাব। প্রাচীন আদি যুগের 1200 বছর পূর্বের রহস্যময় কিতাব, আদি ও আসল উল্টা কুফুরি কালাম পাতা খেলার কিতাব। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটাতে খুবই ডেয়ারিং খতরনাক কিছু কাজ আছে যা আমি আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা লেখক ফোকাস দেখেন, ফোকাস হলো আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত, ঠিক আছে? তো যাই হোক, এটাতে কী আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি এবং লেখককে ফোকাস পাতা সব বিস্তারিত দেওয়া আছে আর কিতাবের মূল্য দেওয়া আছে। তো চলুন আমি সূচিপত্র দেখে আগে কী আছে না আছে, কোন ধরনের কাজ আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে বলি, একটু মন দিয়ে শুনবেন, হ্যাঁ? গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে তাই বলতেছি। বিশেষ কথা আছে, ভূমিকা আছে, গোপন কিছু কথা আছে, পাতা আটকানো মন্ত্র, পাতা টানার মন্ত্র, পাতা টানার দ্বিতীয় মন্ত্র, পাতা টানার তৃতীয় মন্ত্র, পাতাকে বিষ বান মারার মন্ত্র, পাতার বান মারার মন্ত্র, পাতা টানার গুরুমুখী মন্ত্র, পাতার বিষ নামানোর নারাকালাম বিদ্যা, ত্রিশূল বান, পাতা টানার মন্ত্র, পাতা টানার মন্ত্র, পাতা টানার দ্বিতীয় মন্ত্র, পাতা টানার নারাকালাম মন্ত্র, বান মারা, পাতা টানার নারাকালাম মন্ত্র, পাতা খেলার বিদ্যা, পাতা খেলার মাঠ বন্ধ মন্ত্র, দুষ্ট তান্ত্রিক কবিরাজের গুণ জ্ঞান হরণ করার বগি মন্ত্র, তারপর গুন্ডি বন্ধ, বগা বগি মন্ত্র স্বয়ং সিদ্ধ, শত্রুর উপরে ভূত চালান মন্ত্র। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, আমি বলতেছি, একটু মন দিয়ে শুনবেন আপনারা, ঠিক আছে? দেখেন আমি দেখাইতেছি আপনি একদম ক্লিয়ার করে। তারপর আসেন শত্রুর উপরে নিদ্রা বান মারা মন্ত্র, কবর জাগানো গুরুমুখী বিদ্যা, শ্মশান জাগানো গুরুমুখী বিদ্যা, কলম জাগানো মন্ত্র, গাছ জাগানো মন্ত্র, রুদ্রাক্ষের মালা জাগানো মন্ত্র, আসন বন্ধ করার মন্ত্র, আসন জাগানো মন্ত্র, শত্রুর উপরে পরিচালন করার পরীক্ষিত তবদির, জিন চালান করার গুরুমুখী বিদ্যা, ঝগড়া বিবাদ কাটার মন্ত্র, গাছ মারার বান মন্ত্র, শরীর বন্ধ, শরীর বন্ধ দ্বিতীয়, যে কোনো চালান ফিরানি মন্ত্র, জাদু বা নষ্ট কাটা ডাব পড়া মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ কাটার মন্ত্র, শত্রুর উপরে শনি চালান দেওয়ার মন্ত্র, ল্যাংটা বান মারার মন্ত্র, গুপ্তধন তোলা, বেল ও পানি মন্ত্র, সীতা দেবীর রুহু বান প্রথম মন্ত্র, গুপ্তধন তোলার দ্বিতীয় মন্ত্র, শত্রুর বাড়ি উচ্চাটন ও বিদ্বেষণ করার মন্ত্র। হ্যাঁ, তারপর আসেন অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, নষ্ট কাটার পানি পড়া মন্ত্র, জাদু বান নষ্ট কাটা, বশীকরণ চন্দন পড়া, শক্তিশালী নজরবন্দি, গুণিনের গুণ হরণ করার সুরে লাহাব উল্টা বান, সুরে লাহাব দিয়ে উল্টা বান মানে কবিরাজের গুণ নষ্ট করতে পারবেন আর কি। তারপর বান উল্টে দেওয়ার মন্ত্র, কুণ্ডলী মন্ত্র, মালিক বশীকরণ মন্ত্র, ব্যবসার জন্য আগরবাতি পড়া। তারপর আসেন বান মারণ বিদ্যা, কলিজা ফেটে মরবে সাপের বিষ নামানো আরেকটি মন্ত্র, পেশাব বন্ধ থাকলে জ্বালা পড়া যন্ত্রণা করলে দূর করার মন্ত্র, সাপের বিষ পরীক্ষা করার হাত চালান মন্ত্র, সাপের বিষ আসলি বান্ধা মন্ত্র, সাপের বিষ নামানো আরেকটি মন্ত্র, স্ত্রী আকর্ষণ মন্ত্র, সাপের বিষ পরীক্ষা করার হাত চালানি মন্ত্র, সকল স্ত্রী পুরুষ বশীকরণ মন্ত্র, মানুষ ও গরুর বা বাতাসে যারা মন্ত্র, ভাঙ্গা মস্কা জারিবার মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র। পুরুষ বশীকরণ বলতে বন্ধু বন্ধু বশীকরণ, ভাই ভাই বশীকরণ, যত রকম পুরুষ হোক বশীকরণ, বাপ ছেলে বশীকরণ, মিল মহব্বত আর কি।
জ্বর ভালো হইবার মন্ত্র, আলী সাধক গুরুমুখী মন্ত্র, নজরবন্দি মন্ত্র, ছোট শিশু ছেলে মেয়ে নিউমোনিয়া বা সিলিহিয়া বা জারিবার মন্ত্র, চন্দ্রহরণ করিবার মন্ত্র, স্ত্রী লোকের সাথে পুরুষ বাজিকরণ মন্ত্র, মানে সারা রাত মিলামেশা করবেন, এক কথা আর কি, এরকম কিছু বাজিকরণ, শত্রুর উপরে বিজয় লাভ করা, স্বপ্নদোষ বন্ধ করা টোটকা, বিদ্বেষণ, উচ্চাটন, পেঁচা ও কাকের কেরামতি, সমুদ্র গমন করা, বশীকরণ কাজল টোটকা। তারপর আসেন মোহন ও বশীকরণ টোটকা, রাত্রি পঠন, বাড়ি বন্ধ মন্ত্র। তারপর আসেন বশীভূত করার টোটকা, সর্ববিচ্ছেদ গুরুমুখী মন্ত্র, ভূত তাড়ানো ধুলা পড়া। তারপর আছেন বক্ষবান, ভূত বানের ধুলা পড়া, সরিষা বান, বাও বাতাস ঝাড়ার মন্ত্র, জিরা পড়া, শরীর বন্ধ মন্ত্র, গণ্ডি বন্ধ মন্ত্র, ভূত ছাড়ানো মন্ত্র, আকর্ষণ, গা বন্ধ মন্ত্র, তাগা বন্ধ মন্ত্র, উচ্চাটন, গভীর ওলানের ব্যথা দূর করা, গাভীর ওলানের ব্যথা দূর করা মন্ত্র, বেহুলার বান কাটার নাড়াকালাম মন্ত্র, আলীর বশীকরণ কুফুরি মন্ত্র, গোপন কিছু কথা, পাটের আঁশ নষ্টের মন্ত্র, মুড়ি ভাজা নষ্ট করার মন্ত্র কেরামতি, মৌচাক কাটার মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র কেরামতি, পিঠা নষ্ট করার দ্বিতীয় মন্ত্র কেরামতি, পিঠা নষ্ট করার তৃতীয় মন্ত্র কেরামতি, প্যারালাইসিস রোগ ভালো করার মন্ত্র, প্যারালাইসিস রোগ ভালো করার দ্বিতীয় মন্ত্র, পিঠা নষ্ট করার চতুর্থ মন্ত্র কেরামতি। চলুন, আরও অনেক কিছু আছে, একটু আপনারা মন দিয়ে লাগে শুনবেন, ঠিক আছে? আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন, কুকুরের কান্না বন্ধ করার মন্ত্র, প্যারালাইসিস রোগ ভালো নিরাময় করার মন্ত্র। তারপর আছেন প্যারালাইসিস রোগ নিরাময় মন্ত্র, কুকুর তাড়ানোর মন্ত্র, বাচ্চা কান্নাকাটি বন্ধ করলে বন্ধ করার মন্ত্র, মহাবান কাটার মন্ত্র, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা গুরুমুখী মন্ত্র, শত্রু দোকান নষ্ট করার মন্ত্র, বান ফেরানোর গুরুমুখী পরীক্ষিত মন্ত্র, বান কাটা পানি ফোড়া মন্ত্র, অগ্নিদগ্ধ রোগ ব্যথা নিবারণ মন্ত্র, শত্রু দোকান বন্ধ করে দেওয়ার মন্ত্র, জাদুর বিষ আসর বান নষ্ট কাটার মন্ত্র, শত্রু কলিজা ব্যথা বান, আসর করাত কাজ পানি ভরা মন্ত্র, মেয়ে শত্রুর উপরে ভূত চালান দেওয়ার মন্ত্র, যে কোনো আমল কার্যকারী হওয়ার শারফুল উম্মাহ ও তাসবি পরীক্ষা মারণ বান গুরুমুখী বিদ্যা, পারফেক্ট শরীর বন্ধের তাবিজ তৈরি করার গোপন বিদ্যা। 1 নং জাদুকর কবিরাজ কাফের জাদুকরি জিনকে শাস্তি দেওয়ার মন্ত্র। 2 নং হাজিরা দেখার গুরুমুখী বিদ্যা, শত্রুকে পাগল করার তকদির। তারপর আসেন, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। শত্রু ধ্বংস করার তকদির, শনি চালান করা, বিচ্ছেদ পানি পড়া, শত্রুকে ধ্বংস করার পাথর ফকির করা, শত্রুকে ধ্বংস করা এবং কি পথের ফকির করা, সরি একটু বলেছে, পথের ফকির করা, প্রেম ভালোবাসা পাওয়ার তকদির, শরীরবন্ধ মন্ত্র, শত্রু গড়ে পাথর বর্ষিত হইবে, নৌকাতে বান মারা নাড়াকালাম বিদ্যা, বিয়ে বন্ধ করার গুরুমুখী বিদ্যা, বিষ বান গুরুমুখী বিদ্যা, বশীকরণ চালানি তবদির, রাজমোহিনী তাবিজ তৈরি করার নিয়ম এবং রাজমোহিনী তাবিজ উপকারিতা, স্ত্রী বশীকরণ করার চালানি তবদির, শত্রুকে ধ্বংস করার তবদির, স্বামী অথবা স্ত্রীকে বশীকরণ করার চালানো তবদির, স্বামীকে কুকুরের মতো পাগল করা তবদির, চোরকে মালসহ পাগল করিয়া হাজির করা তবদির, শত্রুকে বন্ধু বানানো পরীক্ষিত তবদির, স্বামী স্ত্রীর মধ্যে বৃদ্ধি মহব্বত তবদির, কুফরি, বদনজর, জিনের আসর দূর করার পরীক্ষিত তবদির, জরায়ু ও টিউমার, শরীরে টিউমার দূর করার তবদির, বন্ধ্যত্ব দূর করা, সাদা প্রস্রাব ভালো হওয়া, জন্ডিস দূর করা, যে কোনো মানুষকে প্রেমে পাগল করা তবদির, স্বামী অথবা স্ত্রী মহব্বতে পাগল করা তবদির, তাড়াতাড়ি বিয়ে হওয়ার পরীক্ষিত তবদির। তারপর আসেন, রুগী রোগ নির্ণয় করা তবদির, জাদু উল্টা করিয়ে দেওয়া, মানে কেউ আপনার বান মারছে, আপনি বান উল্টে তাদেরকে ফিরিয়ে দিবেন আর কি। বদনজর, জাদু, জিনের আসর দূর করা পরীক্ষিত তবদির, চোর ধরা পরীক্ষিত তবদির, পরকীয়া দূর করা তবদির, জাদুকরকে পঙ্গু করে ফেলে দেওয়া তবদির, অবাধ্য সন্তানকে বাধ্য করার 100% কাজ হবে, অ্যালার্জি দূর করা তবদির, জাদু, জিন, বদনজর, বিয়ে বন্ধ কাটিবার তবদির, বাচ্চা হওয়ার তবদির, জাদু জিনের আসর ধ্বংস করার তবদির, চরিত্রহীন স্বামী স্ত্রী ভালোবাসা, ভালো ভালো কি স্ত্রীকে ভালো করার তবদির, স্বামী স্ত্রী মহব্বত বৃদ্ধি করার তবদির, স্বামী অথবা স্ত্রী ভালোবাসা বৃদ্ধি করার তবদির, আশেক জিন হইতে চিরকালের জন্য মুক্তি হওয়ার তবদির, শ্বশুর বাড়িতে সকলে মহব্বত করিবে, স্বামী স্ত্রী মহব্বত হইবে, মেয়েদের বুকের দুধ বৃদ্ধি হওয়ার তবদির, সাদা স্রাব ভালো হবে, গ্যাস্ট্রিক দূর হবে, যৌন শক্তি বৃদ্ধি পাবে, চেহারা সুন্দর হবে, চুল পড়া বন্ধ হবে, অর্শ প্যারালাইসিস, পাইলস রোগ ভালো হবে, অনিয়মিত হায়েজ বা মাসিকের সমস্যা থাকলে তা ভালো হবে। জরুরি কথা, গোপন কিছু কথা, বিস্তারিত আলোচনা আর কি। তো আপনারা মন্ত্রগুলো দেখতেছেন, আমি কিছু মন্ত্র দেখাই এটার ভিতরে স্যাম্পল হিসেবে আপনাদেরকে এক্সাম্পল দেখেন। মন্ত্রগুলো বিভিন্ন ধরনের কাজ আছে, আর সূচিপত্রতে যা যা বলা আছে এগুলো সব কিছু এই কিতাবে আছে। আর মন্ত্রগুলো কত ক্লিয়ার, সুস্পষ্ট, আপনাদেরকে আমি জুম করে দেখাই, আপনার ভিডিওতে লক্ষ্য করুন, দেখেন একদম পানির মতো ক্লিয়ার। এই কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি আজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে? সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব। যাদের প্রয়োজন হবে imo Watsapp নাম্বারে মেসেজ করবেন। সম্পূর্ণ কিতাবে পৃষ্ঠা আছে, পৃষ্ঠা আছে 184টা পৃষ্ঠা আছে, হ্যাঁ, সম্পূর্ণ কিতাবে 184 পৃষ্ঠা। যাদের এই কিতাবটা প্রয়োজন হবে imo Watsapp নাম্বারে মেসেজ করবেন, imo Watsapp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।